বাড়ি যানো এক আস্ত সংগ্রহশালা সেই সংগ্রহশালায় রয়েছে বিভিন্ন ঐতিহাসিক মুদ্রা মুদ্রাসহ বহু দুর্লভ দুষ্প্রাপ্য সামগ্রীর ভাণ্ডার এমনই নানান দুষ্প্রাপ্য সামগ্রী সংগ্রহের নেশায় বিভোর হয়ে রয়েছেন মালদার ছেলে অমলান চক্রবর্তী তার বাড়ি মালদা শহরের রামকৃষ্ণ মিশন রোড এলাকায় বিজ্ঞানের ছাত্র বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে বর্তমানে চেন্নাই গবেষণা করছেন মাইক্রোবায়োলজির উপর তবে বিজ্ঞান ছাত্র হলেও তার নেশায় ইতিহাস নিয়ে চর্চা করা সেই নেশা থেকেই তিনি বিভিন্ন ঐতিহাসিক আমূলের মুদ্রা দেশ বিদেশের ডাকটিকিট সহ নানান দুর্লভ দুষ্প্রাপ্য সামগ্রী সংগ্রহ করতে শুরু করেন সেই সংগ্রহের কারণেই বর্তমানে তার বাড়ি যেন আস্ত এক সংগ্রহশালা হয়ে উঠেছে তার সংগ্রহশালায় রয়েছে সুলতানি মুঘল আমলসহ টিপু সুলতানের আমলের বহু দুর্লভ মুদ্রা যার মধ্যে রয়েছে রৌপ্য এবং স্বর্ণ মুদ্রাও এমনকি বিশ্বের সব থেকে ছোট মুদ্রা ফানামও রয়েছে তার সংগ্রহশালায় এছাড়াও রয়েছে প্রায় দেড়শো বছর আগের হাতির দাঁত দিয়ে তৈরি অলঙ্কার বাক্স আতরদানি সহ নানান দুর্লভ দুষ্প্রাপ্য সামগ্রী যা এক কথায় বেশ নজর এবং আকর্ষণীয় তা বলাই বাহুল্য এইটা পুরোটা কি হাতের হাতির দাঁতের তৈরি হাতির দাঁত কমপ্লিটলি হাতির দাঁতের তৈরি হুম এই কাজগুলো দেখতে পাচ্ছেন যে প্রচন্ড সূক্ষ্ম কাজ হ্যাঁ এটা হাতির দাঁত দিয়ে তৈরি করা হয়েছে এটা অলংকার বাক্স হাতির দাঁত দিয়ে তৈরি এটা কোথাকার মানে কোন রাজ্য থেকে পাওয়া যায় এটা রাজস্থান থেকে আনানো হয়েছে মোটামুটিভাবে কোন পিরিয়ডের এটা ওই রাজস্থান রাজবংশেরই এটা তাই মোটামুটি আপনি ধরুন একশো দশ থেকে দেড়শো বছর পূর্ণ মোধ হবে এটা এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু স্বর্ণ হ্যাঁ আমি দেখাই এটা হচ্ছে গিয়ে গোল্ড আশরাফি যেটা এখন খুবই রেয়ার কয়েন এটা হুমায়ুনের সময়ের এটাকে গোল্ড আশরাফি বলে এর ওজন হচ্ছে গিয়ে পয়েন্ট গ্রাম যখন শের শাহ হুমায়ুনকে পরাজিত করে বাদাকসান মানে ওটা এখন হচ্ছে কি নর্থ ইস্ট আফগানিস্তানে পড়েছে সেখানে ওনাকে বন্দি বন্দিদশায় রাখা হয়েছিল সেই সময় লোকাল কমিউনিকেশানসটাকে স্ট্রং করবার জন্য ওখানে নিজের মানে আধিপত্যটাকে গড়ে তোলার জন্য উনি এই কয়েনের প্রচলন করেন আচ্ছা আরও কিছু দেখলাম বেশ এটা হচ্ছে কি গোল্ড ফানাম ফানাম হচ্ছে কি সাউথ ইন্ডিয়াতে একসময় চলতো যেটা তখনকার সময় হচ্ছে কি ওয়ার্ল্ডের স্মলেস্ট কয়েন ছিল এটার কিন্তু ওই সময় মনিটারি ভ্যালিউও ছিল ওকে এটা হচ্ছে টিপু সুলতানের সময়ের স্বর্ণ পুরো গোল্ড দিয়ে তৈরি এটা এটাকে বলে ফুল ফানাম এটার ওজন হচ্ছে গিয়ে পয়েন্ট থ্রি ফাইভ গ্রামস আচ্ছা দুই রকমের ফানাম তখন চলতো সাউথ ইন্ডিয়াতে একটা ফুলফানাম একটা হচ্ছে কি হাফ ফানাম হাফ ফানামের ওজন হতো যে পয়েন্ট টু গ্রাম আর এটা হচ্ছে কি পয়েন্ট থ্রি ফাইভ গ্রামস থেকে পয়েন্ট ফোর গ্রাম হচ্ছে ফুল ফানাম হতো এটা হচ্ছে কি আসামের কয়েন অহোম ডাইনাস্টির কয়েনটার মধ্যে বিশেষত্ব হলো কয়েনটা কিন্তু আট আটকোনা এবং ফুল ডটেড এটা প্রামাত্মা সিমা ওই সময়ের কয়েন সতেরোশো ঊনপয় সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে কাছাকাছি এটার সময় তৈরি এটা কমপ্লিটলি রৌপ্য মুদ্রা এটা সিলভার কয়েন সামগ্রীর পড়ে অবশ্যই এটা এখন এক্সট্রিমলি রেয়ার এইগুলো রেয়ার অ্যান্ড এক্সপেন্সিভ অলসো এটা সম্পূর্ণ হাতির দাঁতের তৈরি এটাকে বলা হতো ইতার সুঙ্গানি এটা মোঘেল পিরিয়ডের এই ব্যাপারটা হলো যে এটা দুটো পার্ট আছে এখানে তুলোর মধ্যে আঁতুর যেটাকে বলি আমরা বাংলাতে আঁতুর দিয়ে রেখে দেওয়া হতো পেছনে এই পোড় জায়গাটা যেটা আছে এখান দিয়ে এটা ভেন্টিলেটর কাজ করতো আর এটাকে পকেটের মধ্যে রেখে দিলে ফ্র্যাগনেন্সটা বেরোতো যেহেতু তখন আমাদের এখনকার মতো পারফিউমের ব্যবস্থা ছিল না স্প্রে টাইপ পারফিউমগুলোর তখন এটাকে সেইভাবে ব্যবহার করা হতো এটাকে ইতের চুঙ্গানি বলা হয় জিনিস এটা দেখুন ম্যাঙ্গো শেপের এটা হাতির দাঁতের কমপ্লিটলি তৈরি এটা হচ্ছে গিয়ে সিঁদুর দানি তখন বলা হতো এটা হলো দুটো পার্ট এটাকে মধ্যে সিঁদুর রাখা হতো আর এটাকে দিয়ে সিঁদুর পরার জন্য এটাকে ব্যবহার করা হতো কমপ্লিটলি হাতের দাঁতে তৈরি এটা ব্রিটিশ পিরিয়ডের এটা মানে ওই সময় ওই হুসেন শাহের রাজত্বকালের কয়েনও আছে আমার কাছে ওই সময় এটা নুসরাত শাহের কয়েন এটা সুলতানি পিরিয়ডের উনি আমাদের গৌর বাংলার সুলতান ছিলেন একসময় কমপ্লিটলির উপর এটা এইখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে মুঘল কয়েন তার মধ্যে এটা হচ্ছে গিয়ে আকবরের কয়েন আকবরের কয়েনটা এখন যদিও বা কিছুটা রেয়ার এটার বুথ সাইডটা আমি দেখাতে পারি আপনাকে দেখুন কয়েন এটা হচ্ছে গিয়ে জাহাঙ্গীরের কয়েন জাহাঙ্গীরের সময়ের এটা আলমগীর টু এটা আলমগীর টু এটা আকবরের হাফ রুপি আকবরের সময়তে হাফ রুপিও ছিল এটা সেই হাফ রুপি এটা শাহজাহানের কয়েন শাহজাহানের সময়ের এটা এটাও মুঘল পিরিয়ডের কয়েন হুম এটা হচ্ছে গিয়ে শাহ আলমের কয়েন যেটা একসময় মুর্শিদাবাদের মিন্টে তৈরি হয়েছিল এটা হুম মুর্শিদাবাদ মিন্টে তৈরি হয়েছিল জ্ঞানের পরিধি আস্তে আস্তে বাড়ছে তো এই নিয়েই আছি ভালো লাগছে সংগ্রহ করতে আরও যতটা পারি করব এখন আপনি কি করেন এখন আমি আমি প্রথমে করেছি এম বিএ পুনে থেকে তারপর এমএসসি করেছি চেন্নাই থেকে এখন গবেষণা করছি মাইক্রোবায়োলজির ওপরে আপনার আপনার কাছে গর্ব করার দেখুন সমস্ত অ্যান্টিক জিনিসই হচ্ছে গিয়ে আমাদের দেশের সম্পদ হ্যাঁ তো এখানে স্পেসিফিকভাবে কিছু গর্ব করার মতো ওইভাবে আমি বলতে বলাটা উচিত হবে না কিন্তু সবই আমার কাছে গর্ব আমি যেহেতু কালেকশন করছি আমাদের কাছে প্রত্যেকটাই প্রিয় জিনিস তবে যদি বিশেষভাবে উল্লেখ করতে বলেন তাহলে এই হাতির দাঁতের তৈরি এই গয়নার বাক্সটি আছে এটা আপনার কমপ্লিটলি হাতির দাঁতের তৈরি এটা রাজস্থানী ঘরানাতে তৈরি হয়েছে ওই সময়কে রানীরা এর মধ্যে অনেক ওই ছোটোখাটো গয়নাগুলো এর মধ্যে রাখতেন এটা কমপ্লিটলি হাতির দাঁতের তৈরি আরও যদি বিশেষভাবে কিছু বলতে চান তাহলে হচ্ছে গিয়ে এটা হুমায়ুনের সময়ের স্বর্ণ মুদ্রা যেটাকে আশরাফি বলে বা ওয়ান বাইন টোয়েন্টি মোহর বলে এটাকে এটা যখন শের শাহ ওনাকে বন্দিদশাতে পাঠিয়েছিলেন তখন বাদাকসান বলে একটা জায়গা আছে যেটা এখন বর্তমানে নর্থ ইস্ট আফগানিস্তানের মধ্যে পড়ছে এই সময় তিনি লোকাল এরিয়াতে জনমত গড়ে তোলার জন্য বা লোকাল ট্রানজ্যাকশানের জন্য এই স্বর্ণ বার করেছিলেন যেটা প্রায় পনেরোশো চল্লিশ খ্রিস্টাবূর্বাদ্য সংগ্রহে মোটামুটি স্বর্ণ মুদ্রা হ্যাঁ কত হতে পারে কতটা স্বর্ণ অনেকই আছে ব্রিটিশ পিরিয়ডের আছে তেমন গোল্ড ফানাম আছে যেমন টিপু সুলতান এগুলো খুব রেয়ার

হাতির দাঁতের আমার খুব মানে প্রাইম কালেকশন আমার হাতির দাঁতেরই আছে আরও আছে আমার কাছে বিভিন্ন দেশের কয়েন আছে কিছু কাঁচের জিনিসের সংগ্রহ আছে আমার কাছে যেগুলো ব্রিটিশ পিরিয়ডের তৈরি বা আপনার তারও আগের কাঁচেরও আমার কিছু অ্যান্টিক আইটেমস আছে তারপর কয়েন তো আছেই ডাক টিকিট এরকম আছে আমার কাছে আপনার শখ বলতে কি এই বিভিন্ন অ্যান্টিক কালেকশন অবশ্যই আমার অ্যান্টিক কালেকশানের শখ আছে তারপর আমি নিজে গার্ডেনিংও করি তারপর মাঝখানে আমি কিছুদিন ম্যাজিকও করেছি মানে আমার অনেক রকমেরই শখ আছে কিন্তু মেনলি এখন আমার এই অ্যান্টিক কালেকশনটাই আমার শখ হ্যাঁ আমি আমার গৌরবঙ্গ নিউমিসম্যাটিক অ্যান্ড কালেক্টার্স অ্যাসোসিয়েশন এটা আমার সংগঠন আমি দু সালে এই সংগঠনটি গড়ে তুলি মানে আমাদের মালদা ডিস্ট্রিক্টের এমিনিয়ান্ট কালেক্টার্সরা ওনাদেরও কালেকশন যথেষ্ট ভালো হুম অনেক সিনিয়র মেম্বার্সরা আমাদের এখানে আছে ওনাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখতে পারছি মানে আর ওই সংস্থাটি এখন মালদা ডিস্ট্রিক্টে যথেষ্ট নাম সুনাম অর্জন করেছে আমরা পরবর্তীকালে মানে আমাদের মূল উদ্দেশ্য এই সংগঠনের ইয়াং জেনারেশনকে এদিকে আকৃষ্ট করা ওরা এখন খুব টেক্স টেকস্ল্যাবই হয়ে যাচ্ছে মোবাইল ছাড়া এখন কিছু বোঝে না তো তাদেরকে আমি যতটা পারবো আমাদের দিক থেকে যাতে অ্যান্টিকের সম্বন্ধে ধারণাটা দিতে বা আমার অমলান চক্রবর্তী এই জায়গাটার নাম কি এই নামে মালদা মিশনঘাট